আমরা সবাই ছোটবেলা থেকেই শুনে আসছি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে বর্তমানে শিক্ষা হয়ে দাঁড়িয়েছে এক ধরনের অর্থনৈতিক মেরুদণ্ড। এখন শিক্ষা মানে কেবলমাত্র নামি দামি প্রতিষ্ঠানে ভর্তি হওয়া আর লক্ষ লক্ষ টাকা খরচ করা। তবে এই শিক্ষার মাধ্যমে সত্যিই কি আমরা কোনো পরিবর্তন আনতে পেরেছি? আজ আমরা আলোচনা করব কিভাবে শিক্ষা এখন বাণিজ্যে পরিণত হয়েছে এবং কিভাবে এটি আমাদেরকে প্রতিনিয়তই গরিব করে তুলছে। আমরা এখন শিক্ষার মান না দেখে প্রতিষ্ঠানের নাম দেখেই ভর্তি হই। এইসব নামিদামি প্রতিষ্ঠান আমাদেরকে শিক্ষার নাম করে টাকা খরচ করাচ্ছে। এটি কি সত্যি আমাদের জীবনে কোনো পরিবর্তন আনছে? আমাদের শিক্ষা ব্যবস্থায় যা শেখানো হয় তা আমাদের বাস্তব জীবনে কতটুকু সংযুক্ত? একটু ভেবে দেখুন তো। আমাদেরকে শেখানো হয় প্রাচীনকালের ইতিহাস, শাহজাহান কয়টি বিয়ে করেছে, রবীন্দ্রনাথ কোন ল্যাম্পপোস্টের নিচে বসে বই পড়েছে। এটা তো গেল বাংলায়। ইংরেজিতে শেখানো হয় গ্রামার, যা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে শেখানো হয় না স্পোকেন ইংলিশ। শিখাবেই বা কীভাবে? আমাদের শিক্ষকদের মধ্যে 99% শিক্ষকরা তারা নিজেরাই ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারে না, তাহলে স্টুডেন্টদেরকে কিভাবে শিখাবে? এখন প্রশ্ন হলো, এই পড়ালেখা আসলেই আমাদের জীবনে কতটুকু প্রয়োজন? আরও বড় প্রশ্ন হলো, আমরা কাদের কাছ থেকে শিখব? যেখানে ইউনিসেফের মতে বাংলাদেশের 50% শিক্ষকেরাই অশিক্ষিত। শিক্ষার আসল উদ্দেশ্য কোথায়? আমাদের শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে বড় সমস্যা হলো বাস্তব জীবনের প্রয়োজনীয় বিষয়গুলো শেখানো হয় না। আমাদেরকে শেখানো হয় রচনা ভিত্তিক বিষয়, মুখস্থ বিদ্যা। এর মাধ্যমে জীবনের প্রয়োজনীয় বাস্তব ভিত্তিক দক্ষতা অর্জন করা সম্ভব হয় না। যেমন ধরা যাক, ইংরেজি শেখার সময় আমাদের ভাষার ব্যবহারিক প্রয়োগের পরিবর্তে শুধুমাত্র তন্ত্র শেখানো হয়। আমাদের সমাজে এখনও একটি সাধারণ ধারণা কাজ করে যে মন দিয়ে পড়ালেখা করলেই একজন ভালো চাকরি পাবে। কিন্তু চাকরি মানেই হচ্ছে আধুনিক দাসত্বের একটি অংশ, যেটা করে পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ ধনী হতে পারেনি। 20 বছর পড়ালেখার পর আপনি যখন দেখবেন একটি চাকরি পোস্টের জন্য 14 লক্ষ মানুষ পরীক্ষা দিচ্ছে, তখন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা কতটুকু? এই সমস্যাগুলো আমাদের ছোটবেলা থেকেই শুরু হয়। আমাদের বাবা মা আমাদেরকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার ভূত মাথায় ঢুকিয়ে দেয়। এরপর থেকেই আমাদের শুরু হয় মুখস্থ বিদ্যা। 20 বছর সময় নষ্ট এবং লক্ষ লক্ষ টাকা খরচ হয়। তবে যখনই আমরা কয়েক লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে যাই, তখনই বলা হয় যে ব্যবসা ঝুঁকিপূর্ণ। তাদের এই বক্তব্য ভুল নয়, তবে তারা ভুলে যান যে একজন ব্যবসায়ী না থাকলে 100 জন মানুষের কর্মস্থান হবে না। একজন উদ্যোক্তা তৈরি না হলে আমাদের সমাজে কর্মস্থান এবং অর্থনৈতিক উন্নয়ন কখনোই সম্ভব নয়। কিন্তু আমরা এখনও সেই পুরনো ধারণায় আটকে আছি যে শুধুমাত্র পড়ালেখার মাধ্যমেই উন্নতি সম্ভব। একটু ভেবে দেখুন তো, বর্তমানে টিকটক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা কিভাবে তাদের প্রতিভা এবং ক্রিয়েটিভিটির মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
এমনকি একজন ফুড ব্লগার তার বাবা মাকে একটি সুপার কার উপহার দিয়েছে। আর আমরা যারা এত বছর ধরে শিক্ষার পেছনে খরচ করছি, তাদের অনেকেই এখনও লম্বা লাইন ধরে চাকরির খুঁজে বেড়াচ্ছি। এখনকার সময়ে চাকরি পাওয়াটাও এতটা সহজ নয়। চাকরির জন্য প্রয়োজন বড় অঙ্কের টাকা বা কারো সুপারিশ। যদি আপনার আত্মীয় বা বন্ধুবান্ধবের মধ্যে কেউ উচ্চপদস্থ না থাকে, তবে চাকরি পাওয়ার জন্য আপনাকে আরও বেশি অর্থ খরচ করতে হবে। আর এই অর্থের যোগান দিতে দিতেই পরিবারগুলো ক্রমাগত অর্থনৈতিক সংকটে পড়েছে। এবার আসুন শিক্ষার আসল চেহারা। বর্তমান সময়ে শিক্ষা মানেই হচ্ছে টাকা। শিক্ষা একটি এমন ব্যবসায় পরিণত হয়েছে যে যেখানে আপনি যত বেশি টাকা দিবেন সেখানেই আপনি তত বেশি ভালো শিক্ষা পাবেন। কিন্তু এই শিক্ষার মান টাকার সমান নয়। আমাদের শিক্ষা ব্যবস্থায় এখনও সার্টিফিকেট বেচা কেনার দোকান হয়ে দাঁড়িয়েছে, যেখানে শিক্ষার্থীরা তাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা আয়ত্ত করতে পারছে না। কিছু শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র নামের জন্য হাজার হাজার টাকা খরচ করায়। তবে প্রশ্ন হলো, এই শিক্ষা আমাদের ভবিষ্যৎ গড়তে কি সত্যিই সহায়ক? বর্তমানে আমরা শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেখেই ভর্তি হই। শিক্ষার মান কিংবা শিক্ষকদের যোগ্যতা নিয়ে আমরা তেমন কোনো চিন্তাই করি না এবং তারা শিক্ষার্থীদের সঠিক জ্ঞান দিতে পারছে না। এতে করে শিক্ষার্থীরা শুধুমাত্র মুখস্থ করেই পরীক্ষায় ভালো ফলাফল করে, তবে তাদের বাস্তব জীবনের কোনো দক্ষতাই থাকে না। আজকাল যুব সমাজের একটি বড় অংশ পড়ালেখা ছেড়ে বিকল্প রাস্তা খুঁজে নিচ্ছে। এদের মধ্যে কেউ কেউ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ব্যবসা শুরু করছে অথবা নিজেদের প্রতিভার মাধ্যমে সফল হচ্ছে। এর উদাহরণ হিসাবে অনেক ইউটিউবার বা ইনফ্লুয়েন্সারদের দেখতে পারবে, যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছে। অন্যদিকে যারা 20 বছর ধরে পড়াশোনা করে চাকরি খুঁজছে, তারা আজও আর্থিক স্বাধীনতা পাননি। আজকাল এই সময়ে আপনি যদি টিকে থাকতে চান, তাহলে টাকা আপনার কাছে অবশ্যই থাকতে হবে। যদি টাকা না থাকে তবে চাকরি পাওয়া কঠিন হয়ে যাবে, কারণ এখন চাকরি পাওয়ার ক্ষেত্রেও সুপারিশ বা বড় অঙ্কের টাকার প্রয়োজন। তবে আমাদের শিক্ষা ব্যবস্থা এই শর্তটি মানতে নারাজ। তবে হ্যাঁ, শিক্ষা আপনার অবশ্যই প্রয়োজন। শিক্ষা ছাড়া আপনার ব্রেনের বিকাশ ঘটবে না। কিন্তু শিক্ষাই একমাত্র লক্ষ্য, শিক্ষাকেই একমাত্র স্বপ্ন বানিয়ে নেওয়া সবচেয়ে ভুল ডিসিশন। কারণ এখনকার সময় ভালো রেজাল্টের থেকে একজন ভালো দক্ষ কর্মী চাই। তাই শুধুমাত্র পড়াশোনাকেই একমাত্র লক্ষ্য না বানিয়ে পড়াশোনার পাশাপাশি কোনো একটা স্কিল শিখে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.